ইয়ার হয়ে যে দিবে তালি তার স্বামী হবে জালি।
কিসের এই?
রোজ রোজ দিল সে খাই আসবে পুরা পিটবে।
আর তোর হয়ে যে দিবে তালি,
আমার হয়ে যে দিবে তালি সে পাবে তিন চারটা শালি ফ্রি। কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, বলো কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো। দাদা আপনারাও জেন্টস আর আমিও জেন্টস, মানে বেটা ছা। তো আমি হারলে সবার মান সম্মান যাবে, হ্যাঁ ফাটলে হবে, হ্যাঁ করতে হবে না। লে বাবা এখনই কমিটি কিরি করছি। বলি আমি বেটা ছা, আপনি কি বেটা ছা? মরদ। তো আমাদের মান সম্মান যাওয়া মানে আপনাদের যাবে। রামায়ণে কি হয়েছিল, একটা হনুমানের মুখ পোড়া, তেমনি সবগুলা হনুমানের মুখ পোড়াতে হয়েছিল, তেমনি আমার মান সম্মান যাওয়া মানে আপনাদের যাচ্ছে। তো আমাকে কিন্তু গরম করতে হবে। কোনটা গরম? ওথালে কি হাওয়া দিলে গরম? না, গরম করতে হবে। যেমন মোবাইলের চার্জার পিনটো নাই ঢুকালে চার্জ হয় নাই, তেমনি আমি কিন্তু চার্জ হবো না, চার্জ দিতে হবে। তবে আমার মান সম্মান মানে আপনাদের মান সম্মান বাঁচবে, নাইলে গেল আমার। তো একবার জোর করে দেখি না, বারে মরদ রে, জিও ফোনের টাওয়ার আর বেটা ছাড় পাওয়ার কবু কমবে নাই।
আমার বাটে একবার দেখি।
পালা বুঝাচ্ছে মার ভাত খাই বসে আছে।
আমার গুলা মার ভাত খেয়ে বসে রয়েছে, তোর গুলা কি সুখা ভাত খেয়ে বসে রয়েছে?
সুখা কেন খাবে ভাই, আজকে মেলার লাস্ট দিন, আমার লা তো ভিজা দিনছে পুরা। কোন ভিজা বল না?
কোন ভিজা
माल पिएंगे, मैं तो माल पिएंगे, मंगरी के भाटी के माल पिएंगे, माल संगे चकना और बीड़ी पिएंगे, ए, माल पिएंगे। मरद
তোরা মরদ।
बोले ना, जिंदगी में कभी खुशी कभी गम होता है, जिंदगी में कभी खुशी कभी गम होता है, और तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है। हमारा जेंट्स लोग का हाथों में दम है और लेडीज का तो खुंती खुचना काम है।
ই আবার আমাদেরকে অসম্মান করছে দেখো। বলে রে কোথায় গেলি রে, এদিকে এদিকে পেছনে ঘুরছি কেন মায়া লোকের?
এই তো আছে পিছুটা।
হ্যাঁ বলে আমাদেরকে অসম্মান করবে, যাও খন্তি খুঁজ না কাম হ্যাঁ। বলে আমরা যদি ওইটা যদি না করি তুই কোথায় খাতিস রে?
মানে তোরা নাই রাঁধলে আমরা খাইতে পারি নাই।
পাতিস?
দাদা ইয়ারা ক লোকে রাঁধে গো? একটা সংসারে ক লোক থাকে? পাঁচ লোক, দশ লোক, পনেরো লোক, কুড়ি লোক। আর আমরা বেটা ছা, তোর ভোজ ঘরে, তোর বিহা ঘরে, তোর তোর নুনুর হু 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 মানে মুখে ভাতে, আমাদের তো কে করবেন দেখাবে ঠেপি মুহি শুকাই গেল।
কে শুকায় গেছে? শুকায় না মায়া বটি।
তো কে বলছে তোকে মরদ বটিস?
শুকাবো কি জ্বলতে ফাড়ে দিব।
মায়া বটি তো ওই ঝগড়াটা লাগে মহিলা মানে মহিলা মহিলা খালি খালি মহিলা মহিলা
বলতো মহিলা মহিলা। আর দেখো এ আবার অসম্মান করছে মর।
মরদেই তাই সুগম রয় না রে বাপ,
এই, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
যা হওয়ারটা হয়েছে।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
তো আর কি ফাটছে নাই বলি আপনার কোনো অসুবিধা, বসুন না স্যার, আপনাকে ইয়াকে বলছি।
সেটাই বল।
ইয়েস
বলে আমরা যদি নাই থাকতি তোদের জামা প্যান্ট গুলা কে কাছে দিত রে?
হ্যাঁ ও তোরা কাচলে আমরা পরি,
তবে নাই তো কি
তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট পরতেই নাই,
তাহলে কি পড়তিস?
কোনো পরতেই নাই।
কি বাবা
যদি দাদা জগৎ সংসারে এই পৃথিবীতে বিটি ছা নাই থাকে, সব তো বেটা ছা, সব তো বরাবর, তো কেন পড়ব? কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, ইয়ে কুলকুলি দাওয়ার গরম করো, কুলকুলি দাওয়ার গরম করো। বারে মরদ আর জায়গা পাইলি নাই। হ্যাঁ হ্যাঁ, তা বাদে কি বললো আরো একটা জিনিস কি বললো দাদা ভাই, যে আমরা সব পারি।
পারি পারি সব পারি।
কি পারিস?
মেয়ে ছেলে এখন মন্ত্রী হচ্ছে, গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, মোবাইল চালাচ্ছে, কি না পাচ্ছে সব পারে।
সব পারবি, উপরে ঝাঁপ দিতে পারবি?
হ্যাঁ পারবো,
দেন সব ইউটিউবার বলে সব ক্যামেরা ভাঙে দেন দেখছি।
পাপড়া দিব
দে ঝাঁপ দে, দে।
দিব না না, ওর ওদের কি দোষ? তোর সঙ্গে পারবো।
উপরলে ডিগবাজি দিতে পারবি? দাদা পারবে?
হ্যাঁ পারবো,
আমরা যেটো পারবো ইয়ারাও তো পারবে।
হ্যাঁ পারবো না কি গো বৌদিরা?
কোনোদিন সম্ভব হয়? পারবে কি নাই? কি রে পারবি?
হ্যাঁ পারবো।
পারবি?
হ্যাঁ।
আচ্ছা দাদা, আমি বেটা চাই বিটি ছা, আমি যদি এখন শার্টটা খুলে খালি গায়ে দৌড়ে পালাই, ইয়ার কি সম্ভব হবে? কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, বলো। হ্যাঁ পাচ্ছ পাচ্ছ, ইয়ারা পাচ্ছ, লেকিন পারবে কি নাই? ইয়াদের সব আছে কিন্তু একটা জিনিস নাই।
কি না রে?
কি নাই? তোদের বন্ধুগুলাকে ফুলিন গুলাকে জিজ্ঞাসা কর।
আমার ফুলিনগুলো তো দূরে বসে রয়েছে, আমি আছি বল না।
ওই তো এই বান্ধবীটা সামনে আছে।
তো আমাকে যেতে হবে কেন? যাতে নাই
তোর বান্ধবীকে তোর বান্ধবীকে ভালো করে সুধান দেখেলে তোর আছে কি আর? বল। সব আছে, একটা জিনিস নাই।
কি নাই?
কি নাই দাদা? আমি বলে দেবো কি নাই। তোদের মোছ নাই আর দাড়ি নাই, তো আমাদের সঙ্গে পাঙ্গা লিবি নাই। বেটা ছা বেটা ছাই হয় আর বিটি ছা বিটি ছাই হয়।
ওটা মায়া লোক কবু ছিল।
বলুন স্যার, এই কি কমপ্লেন করেছে বলুন?
এ কমপ্লেন করেছে তুই নাকি এর হাত ধ-
কি? হ্যাঁ,
এ কমপ্লেন করেছে।
কি বলেছে আপনাকে?
এ বলেছে কি?
আপনাকে বিয়া করিবে না মানে কি বলেছে বলবেন তো বলো।
এ আমাকে বলেছে।
আচ্ছা
তুই নাকি এর হাত ধরেছিস,
আচ্ছা,
একে মাল বলেছিস।
আর কোনো করি নাই, আর কোনো করি নাই,
নাই আর তো
মানে এই দুটাই, আর কোনো করি নাই,
নাই, আর তো কোনো বলেই নাই, কোনো বলেই নাই।
আর বলে নাই ইয়াকে আমি আরো
কি মানে?
ই কি লোভী রে বাপ, এই লোকে তো শুনবে আরো কি বল।
মানে কি আরো কি হয়েছে?
পার্সোনাল ব্যাপার।
পার্সোনাল মানে?
ইয়েস, আমি ইয়াকে আরো বহুত কিছু করেছি। আপনার কি?
কি আমার কি?
হ্যাঁ, ইয়েস,
আমার চল থানায় চল, থানায় চল।
কি জন্য যাব? কি জন্য যাব?
তুই আমাকে জানিস না।
জানার দরকার নাই।
কেন কেন?
আমি হাত ধরে টানেছি, আর আপনি কি বললেন ওটাও বলেছি, ঠিক করেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক করেছিস।
ইয়েস,
দেখলি স্যার কত বড় মুখ দেখলি?
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি ইন্সপেক্টর পেচুকো মরিয়া।
বুঝাছে নাই।
হ্যাঁ বুঝাচ্ছে না?
হ্যাঁ
চল থানায় চল, থানায় চল।
দাদা বলা যাক, সঙ্গে থাকবেন। ইয়ার হাত ধরে টানেছি না,
হ্যাঁ কেন করেছিস?
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই,
হ্যাঁ বউ,
বউ
নিজে।
তোর বউ,
ইয়েস,
তোর বউ
তো কি আপনার বউ?
আমার বউ হতে যাবে কেন রে?
বউকে ধরে যদি টানি কি অসুবিধা আছে? আর আমার বউ যদি না হয় এত বড় ভিড়ে আমি অন্য কোনো বিটি ছাড় হাত ধরে টানতে পারবো?
তোর বউ?
আমি যদি অন্য কোনো বিটি ছাড় হাত ধরে টানি, এথাকার পাবলিক, এথাকার কমিটি, এথাকার মান্যগণ্য ব্যক্তি আমাকে ছাড়বে?
না।
কাটবে।
হ্যাঁ সে তো ঠিক।
আমার বউ বড় চখচ্চ।
গায়ে হাত দিয়ে কথা বলবি না।
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই।
না অপরাধ তো নেই বউকে ধরলে।
আর তালে তালে ভালো করে গরম করে দাও ভাই। বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই, বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই। ভগবান করেছে গরিব খাটি খুটি খাই, ভগবান করেছে গরিব খাটি খুটি খাই। ইয়া! আমার আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার।
এই মেয়ে,
টাড়া টাড়া টা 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 টাড়া টাড়া টা। কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। স্যার নিজের বউ,
হ্যাঁ আরে তোমার স্বামী?
আমার বউ হয় হাত ধরে টানতে পারি, কোথাও লিখতে পারি, আপনার কি চক হচ্ছ?
না না
চক হচ্ছ
না, তোর বউ হলে তো আমার।
হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড় বলছি, ছাড়।
না, চক হচ্ছ।
এই মারামারি কেন হচ্ছে?
এ হামকে মারে রে।
মারামারি কেন হচ্ছে? মারামারি কেন হচ্ছে?
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
হ্যাঁ
সব সব মিথ্যা কথা,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক বলেছে, সব মিথ্যা কথা, সবগুলা মিথ্যা কথা।
তবে
আমি আগে হাত ধরে টানি নেই, সব মিথ্যা কথা।
হ্যাঁ
এই তো বললো সব মিথ্যা কথা। কুলকুলি দাওয়ার হরি বলো বলো।
স্যার, ও বলছে আমি ওর স্ত্রী, ও আমার স্বামী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও তো তোমার স্বামী বলছে।
নিজের নিজে।
হ্যাঁ, আরে দাঁড়া, বুকটা ফেটে যাবে যে।
আরে ছাতিটা রগড়ি দিলা রে।
আচ্ছা আচ্ছা, এদিকে সুন্দর, ওদিকে। এ তোমার নিজের স্বামী?
বারে মরদ, আড়িয়া মরদ। ঠিক আছে, এক মিনিট বাজে বাজে।
আরে তোমার স্বামী?
না, সব মিথ্যে কথা বলছি।
নো স্যার, আমার বউ।
তোমার স্বামী?
না, সব মিথ্যে কথা বলছি। বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাঁখা সিঁদুর কোথায় বা দেখিলে। বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাঁখা সিঁদুর কোথায় বা দেখিলে। জোর করে ধরে নিয়ে যাবে যে আমার, জোর করে ধরে নিয়ে যাবে যে আমার। একবার হাততালি মারো। আমি হলাম হিন্দু বাড়ির মেয়ে, তাহলে হিন্দু বাড়ির মেয়ে বিয়ে হলে কি কি থাকে? শাঁখা থাকে, সিঁদুর থাকে, তাই তো? আমার কিছু আছে?
এই বেটা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ ডাকছে ডাকছে, শন পাপড়ি খাবে, ডাকছে।
কে পরে দিবি, এদিকে আয়, এদিকে আয়।
লেলে পুদিনা, লেলে পুদিনা,
ডাকছে, পরে যাবি, পরে যাবি, চল।
লেলে পুদিনা, লেলে পুদিনা,
আচ্ছা,
লেলে পুদিনা, লেলে।
এই চুপ,
বলুন,
তুই হিন্দু না মুসলিম?
क्या हिंदू क्या मुसलमान, सबसे बड़ा होता है इंसान।
ঠিক আছে, ইনসান তো বড়, কিন্তু তুই বল, তুই হিন্দু না মুসলিম?
হ্যাঁ হ্যাঁ বলুন। আমি তো বর্তমান হিন্দু স্যার।
হিন্দু।
হ্যাঁ, ইয়েস।
আর যদি হিন্দু হোস, তোর বউয়ের হাতে শাঁখা কোথায়, কপালে সিঁদুর কোথায়? দেখা,
ওগুলা মায়া লোকের ব্যাপার, আমি কি করি বলবো গো?
তোর বউ সিঁদুর পরে না, শাঁখা পরে না, তুই কেমন বেটা ছেলে? এই
এখনো সময় আছে, পঞ্চাশ টাকাটা দিয়ে দাও।
ভয় পেলি? দেব না। একবার হাততালি মারো।
লাস্টের সময় হাততালি দিতে হবে। এখন যেমন হাততালি লাস্টের সময় হওয়া দরকার আছে।
আমি জিতলেই দেবে তো।
তুই হ মরবি আর সবগুলাকে মারবি, আজ আমি বুঝে নিবি।
ঠিক আছে, দেখা যাক কে সে কে জিতে।
পঞ্চাশ টাকা দিবি নাই?
না।
দিবার মন নাই?
না,
শুনুন স্যার, টুম টুম
হ্যাঁ বল বল।
এই স্টাইলটা দেখুন।
না তোর স্টাইল আছে।
শাঁখা সিঁদুর নাই, শাঁখা সিঁদুর নাই।
নাই। কোথায়?
জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, আর শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়, শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়। জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাপ ঘরে যায়।
এই
সব মিথ্যে কথা।
নো স্যার, আমার স্বামী স্ত্রীতে মারামারি ঝগড়াঝাটি হয়েছিল, ওই জন্য শাঁখা সিঁদুর ফেলে এরকম আন্ডার প্যান্ট মানে ফুল প্যান্ট পরে বেড়াইছে, বাপ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ঝগড়া কেন হয়েছিল?
ঝগড়াটা ইয়েই করেছিল, ওই পঞ্চাশ টাকা
কেন করেছিল? পঞ্চাশ টাকা?
বললে, পঞ্চাশ টাকা খাইছিলি বল।
তুই বল।
আমি বলি তো উল্টা বলবো, আরো ফাঁসি যাবে।
ঠিক আছে, দেখা যাক কে কাকে পাশে।
এই কিসের পঞ্চাশ
শুনুন স্যার, টুমডুম খুয়া খুয়া।
বল? আচ্ছা বল, কিসের পঞ্চাশ টাকা বল?
ওই আখরো মেলা,
হ্যাঁ বাকরু মেলা হচ্ছে তো।
জটাশ্রী মায়ের মেলা হচ্ছে আজকের, কালা চাঁদ ফাঁকা চাঁদ, সঙ্গে শিশুপাল night.
হ্যাঁ হচ্ছে। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই বলছে আমি দেখতে যাব, পঞ্চাশ টাকাটা দিয়ে।
আচ্ছা, ও পঞ্চাশ টাকা চাইছে তোকে যে দেখতে যাব।
আর এই মাসিটা পুরা খেচরা আছে ইয়াকে, এলো বাইরালো বাইরা, চলো কালাচাঁদ আসি গেল চলো।
আচ্ছা
আমি বলি শন পাপড়ি বিক্রি খাই, আমার পঞ্চাশ টাকা বিক্রি পাটি হয় নাই।
হ্যাঁ
এই বলছে টাকাটা দে।
আচ্ছা,
আর এই তখন খেচরাইছে, চলো চ
তবে
দিয়ে আমাকে মারেছে গো বাপ,
কি?
তুমি তো ইস,
আমাকে মারিয়েছে গো বাপ।
আরে শিখনি কেন আমার গায়ে দিছি রে?
ওলা শ্যাম্পু বড় দোষী খন লয়।
তুমি তোমার স্বামীকে মেরেছো? হ্যাঁ
Sir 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 sir,
sir বলতে হবে না, স্বামী হলো পরম দেবতা, আর সেই স্বামী দেবতাকে তুমি মারামারি করেছো? না না কান্নাকাটি করো না। আমি আমি যখন ইন্সপেক্টর পেচুকুমুড়িয়া আসেছে ওকে আমি বুঝিয়ে দিয়ে যাব। কান্না তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি তোমার স্বামীকে মেরেছো।
আচ্ছা স্যার, স্যার, স্যার আমার আমার কথা শুনুন।
হ্যাঁ বলো
ভুল আছে,
বলো।
আমার যে বিয়ে হয়েছে,
হ্যাঁ
ভুল আছে, ভুল আছে।
হ্যাঁ বলো।
আমার যে বিয়ে হয়েছে তার কিছু প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ তো ওকে দেখা। এই,
হ্যাঁ স্যার
তোদের যে বিয়ে হয়েছে তার কি প্রমাণ আছে?
আছে, আক্রো মেলা কমিটি প্রমাণ আছে।
আছে? কমিটি কমিটি প্রমাণ আছে?
ইয়েস, কমিটিতে একজন আসবেন, নাহলে আমার বাঁশ হবে বাপের কি দেখা।
নিয়ে আয় কমিটিকে এখানে।
ওরে মোটু পাতলু আয়, ইয়াকেই দরকার রে বাপ। বারে মরদ বারে।
আচ্ছা
এ दोस्ती हम नहीं छोड़ेंगे, छोड़ेंगे हम मगर ये दिल ना तोड़ेंगे। ইনি ভালো অ্যাক্টার, ভালো অভিনেতা আমি শুনেছি, আর ইনি প্রমাণ আছে আমি ইয়াকে বিয়া করেছি।
আচ্ছা, ও তাহলে আপনি প্রমাণ আছে একে বিয়ে করেছে?
হ্যাঁ
বাবা,
ই হ্যাঁ বলছে না পক বলছে রে বাপ।
নাই আপনার গুমার আছে।
আছে।
বাহ দারুণ, ঠিক আছে। আচ্ছা তাহলে উনি একে বিয়ে করেছে, আপনি প্রমাণ আছেন।
হ্যাঁ
হ্যাঁ
আর এর ভোজ ঘরে আপনি খেতে গেছিলেন?
কি বলবো, শুনিয়ে লিখেছে যে
ওটো আপনার ব্যাপার, আমি কি করি বলবো?
যদি তখন আমিও ধরা পড়ে যাই।
তো তোর বাঁশ হবে আমার কি
এই তোমাদের মধ্যে কি হচ্ছে?
নেই, ওকে বলুন।
আরে এর এর ভোজ ঘরে বিয়ে বাড়িতে ভোজ ঘর হয়েছিল, তো আপনি কি এর এর বিয়ে ঘরে ভোজ ঘরে খেতে গেছিলেন?
হ্যাঁ না
কেন যায় না কেন?
যাই নাই, বিরাট মনে দুঃখ,
বিরাট মনে দুঃখ।
এনার বিরাট দুঃখ।
কেন দুঃখ? কেন কেন দুঃখ কেন?
হ্যাঁ ওই যে আমার বিহার ভোজ খাতে যায় না এই জন্যে, আমার বিহার আগে ইনি ইনাকে লাইন মারতেছিল।
হ্যাঁ আচ্ছা,
বিহা করেছ
না
আর হবে কেউ নাই।
ছুটছে।
আমার কিনা দশা ফেলে গো, আর একর সঙ্গে বহুটি ফাঁসি গেলা গো। আমার কিনা দশা হেলে গো, একর সঙ্গে বহুটি ফাঁসি গেলা গো, ফাঁসি গেলা গো দাদারা, ফাঁসি গেলা গো, ফাঁসি গেলা গো স্যার, ফাঁসি গেলা গো। আমার কিনা দশা ফেলে গো, এই মোটুর সঙ্গে পাতলু তো ফাঁসি গেলা গো। ইয়া
আচ্ছা শোন, ওর সঙ্গে যদি এর সঙ্গে লাইন থাকে তাহলে তুই বিয়ে করতে গেলি কেন?
হ্যাঁ, সব জায়গায় কম্পিটিশন।
কম্পিটিশন?
হ্যাঁ,
কম্পিটিশন মানে?
মানে উয়ার পেট দেখে ই ডরাইন গেল, আর ই পিয়ার মহব্বতে ভালোবাসায় ফেল হয়ে গেল, আমি পাস হয়ে গেলি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা, তাহলে আপনি আসুন।
না না, কথা দেখ নেই।
যাব ঘর যাব
বড় মাছটা কখন খাওয়ার? বড় মোটা মাছটা বাঁধেন, সকালে থাকবো, এখন খাওয়াতে খাওয়াতে হবে।
সকালবেলা, ঠান্ডায় কাল হান যাবে,
আর গার্লফ্রেন্ডও পালাবে সকালে,
পালাকনো আরো জুটাবো।
কে তোর বাঁশ করিবে? যাও এখন নিয়ে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বিহার আগে তো পারলে না, এখন নিয়ে যান। ইয়ারও বিরাট মন আছে বাপ। আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে, আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে, আর বন্ধু হয়ে লুটে নিলে বন্ধুর মালকে। আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে।
ঠিক আছে। এই।